আসসালামু আলাইকুম। স্বাস্থ্যবার্তা ঝিনাইদহ পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও সালাম। তো এখানে আমার এখানে দীর্ঘ 10-15 দিন যাবৎ একটা পেশেন্ট, এক চাচা চিকিৎসা নিচ্ছে। ওনার ডান হাত এবং হচ্ছে ডান পা অসাড় ছিল, যেটাকে প্যারালাইজড বলা হয়। উনি মুভমেন্ট করতে পারতো না, হাঁটতে পারতো না এবং হাত উঁচু করতে পারতো না। এখন আলহামদুলিল্লাহ আমাদের অক্লান্ত পরিশ্রম এবং মোটামুটি আল্লাহর রহমতে আমরা তাকে চিকিৎসা দিয়েছি। এখন আল্লাহর রহমতে উনি অনেকটাই সুস্থ, 95% সুস্থ 10-15 দিনেই, যেটা অকল্পনীয়। আল্লাহর অশেষ রহমতে এখন উনি ভালো আছে। তো চাচিকে কিছু প্রশ্ন করি। চাচি, এখানে আসছেন কতদিন যাবত?
15 দিন।
চাচাকে নিয়ে 15 দিন ধরে আসছেন। এখন আমরা যে চিকিৎসাটা দিলাম আনাপ মেডিকেল কেয়ারের সৌজন্যে, চাচা এখানে আসছে, চিকিৎসা দেওয়ার চেষ্টা করছি। তো চিকিৎসা পেয়ে এখন চাচার কি অবস্থা এখন বর্তমানে?
এখন বর্তমানে ভালো।
এখন বর্তমানে ভালো। তো চিকিৎসা নিয়ে মোটামুটি আপনারা সন্তুষ্ট?
সন্তুষ্ট।
তো যাই হোক, আমাদের জন্য দোয়া করেন।
ইনশাল্লাহ আল্লাহ কাছে আমি দোয়া করছি আমাকে।
আর চাচা একটু হাতটা একটু উঁচু করে দেখান। মাশাআল্লাহ, একটু দাঁড়ান তো চাচা। হ্যাঁ, একটু হাঁটাহাঁটি করে চাচাকে একটু দেখান, দর্শকদের একটু উপকৃত হবে, ভিডিওটা দেখে উৎসাহিত হবে। এখন কিন্তু চাচা নিজে নিজে হাঁটতেছে ইনশাআল্লাহ। চাচা আবার ঘুরে আসেন, একটু ঘুরে আসেন। চাচার নাম কি?
মোহাম্মদ তোয়াজ আলী।
মোহাম্মদ তোয়াজ আলী। বাবার নাম?
বাবার নাম জুব্বার মন্ডল।
জুব্বার মন্ডল। তো আলহামদুলিল্লাহ, আপনি আমার কাছে আসছেন চিকিৎসা নিয়ে, কি আপনি ব্যক্তিগতভাবে কি সন্তুষ্ট যে আপনার এই যে স্ট্রোক প্যারালাইজড হয়েছে?
তো ভালো হয়ে, ইনশাল্লাহ ভালো হয়েছে।
আলহামদুলিল্লাহ, ভালো করার মালিক আল্লাহ, আমি তো চেষ্টা করি, তাই না? তো এটাই হচ্ছে বিষয়। যাই হোক, ঠিক আছে, সবাইকে ধন্যবাদ। ইনশাল্লাহ স্ট্রোক বা প্যারালাইজডের চিকিৎসা বিশ্বস্ততার সাথে আমরা এখানে দিয়ে থাকি, যেখানে 6 মাস, 1 বছর, 2 বছর, 3 বছরও লেগে যায়, ভালো ফলাফল পায় না। তো সবার জন্যই আর কি এই ভিডিওটা। বিভিন্ন অনেক জেলা থেকে এখানে আসে রুগীরা, বিশ্বস্ততার সাথে ইনশাল্লাহ আমরা চিকিৎসা দিয়ে থাকি। তো ঠিক আছে, সবাই আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।